দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে যে টপিক নিয়ে আলোচনা করব, সৌদি আরবের বিখ্যাত Nadec company সম্বন্ধে। এই সৌদি আরবের এই Nadec company বর্তমানে কী আপডেট আছে, কোন কোন পদে কর্মী নিয়োগ করা হচ্ছে, তো কোম্পানি কত স্যালারি প্রদান করবে এবং কর্মী ভাইদের কীরকম যোগ্যতা থাকতে হবে, কত বয়স হতে হবে, এই সব কিছু থাকবে আজকে ভিডিওতে। সুতরাং ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখুন, এতে আপনারা অনেক কিছু জানতে পারবেন যেটা আপনাদের কাজে লাগতে পারে। তো চলুন ভিডিও শুরু করা যাক। দেশের নাম হচ্ছে সৌদি আরব, কোম্পানির নাম হচ্ছে Nadec company. এই Nadec কোম্পানিকে তার ন্যাশনাল এগ্রিকালচারাল ডেভেলপমেন্ট কোম্পানি, সংক্ষেপে হচ্ছে Nadec company বলা হয়। এই কোম্পানির হেড অফিস হচ্ছে রিয়াদে এবং এই কোম্পানিটি 1981 সালে প্রতিষ্ঠা লাভ করে এবং সৌদি আরবের টপ লেভেলের কয়েকটি কোম্পানির মধ্যে Nadec company একটি। এই কোম্পানিতে বেশ কয়েকটি ট্রেডে কর্মী নিয়োগ করা হচ্ছে। আপনারা একটু মনোযোগ সহকারে শুনবেন, তাহলে সব কিছু বুঝতে সোজা হবে আর কি। একটা হচ্ছে অ্যাকাউন্টেন্ট। এই অ্যাকাউন্টেন্ট পদে যেতে হলে যাত্রী ভাইদের অবশ্যই এই হিসাব সম্বন্ধে ভালো আইডিয়া থাকতে হবে এবং কোম্পানি স্যালারি প্রদান করবে 2700 রিয়াল, ডিউটি হচ্ছে 8 ঘন্টা, আর বয়স হতে হবে 21 থেকে 35 বছরের মধ্যে। এই অ্যাকাউন্টিং যে মোটামুটি ধরেন একটু শিক্ষিত লাগবে, এসএসসি অথবা ইন্টারমিডিয়েট পাস, যদি বিবিএ পাস হয় তাহলে আরও ভালো হয়। এই অ্যাকাউন্টিংয়ে যেতে হলে আপনাকে অবশ্যই শিক্ষিত হবে এবং হিসাব বিজ্ঞান সম্বন্ধে বা হিসাব নিকাশ আপনি মোটামুটি ভালো পারেন এরকম দক্ষ থাকতে হবে। এক্ষেত্রে যদি কেউ বিদেশ ফেরত হয়ে থাকে তাহলে অগ্রাধিকার পাবে, আর এমনিতে লোকাল লোক হলেও চলবে। বর্তমানে অফিস কর্তৃক সিভি সিলেকশান চলছে। এই সিভিটা আমরা কোম্পানিতে পাঠাবো, কোম্পানি থেকে যখন সিলেকশান হবে তবেই কিন্তু অবস্থায় বলা হবে যে আপনারা মেডিকেল করেন বা আপনি ভিসা পাওয়ার সম্ভাবনা বা ভিসা পাওয়ার সুযোগ আপনি পাবেন। এরপর আছে কম্পিউটার অপারেটর। নাম শুনে বুঝতে পারছেন যে কম্পিউটার সম্বন্ধে তাদের মোটামুটি ভালো আইডিয়া আছে, কম্পিউটার সম্বন্ধে মানে কম্পিউটারে ভালো কাজ পারেন, এরকম ক্যান্ডিডেট লাগবে আর কি। এখানে কোম্পানি স্যালারি প্রদান করবে 1900 সৌদি রিয়াল, ডিউটি হচ্ছে 8 ঘন্টা, বয়স হতে হবে 21 থেকে 35 বছরের মধ্যে। সংশ্লিষ্ট কাজ অবশ্যই অভিজ্ঞতা থাকতে হবে। তবে যদি বিদেশ ফেরত হয়ে থাকে কেউ তাহলে সেক্ষেত্রে সে প্রার্থী অগ্রাধিকার পাবে। এরপর আছে অফিস বয়। এই অফিস বয়ে এই কোম্পানি স্যালারি প্রদান করবে 1300 রিয়াল, ডিউটি হচ্ছে 8 ঘন্টা, বয়স হতে হবে 21 থেকে 35 বছরের মধ্যে। এরপর আছে স্টোর কিপার। এই স্টোর কিপারে আপনার কোম্পানি স্যালারি প্রদান করবে 1700 রিয়াল, ডিউটি হচ্ছে 8 ঘন্টা, যাত্রী ভাইদের অবশ্যই শিক্ষিত হতে হবে।
বয়স লাগবে 21 থেকে 35 বছরের মধ্যে। এরপর আছে সেলসম্যান, এখানে কোম্পানি স্যালারি প্রদান করবে 1400 সৌদি রিয়াল, ডিউটি হচ্ছে 8 ঘন্টা, বয়স লাগবে 21 থেকে 35 বছরের মধ্যে। এরপর আছে প্যাকিং, প্যাকিংয়ের কাজ করতে হবে আর কি। এখানে কোম্পানি স্যালারি প্রদান করবে 1800 রিয়াল, ডিউটি হচ্ছে 8 ঘন্টা, বয়স হতে হবে 21 থেকে 35 বছরের মধ্যে। এরপর আছে 7 নম্বর আছে হেভি ড্রাইভার, এখানে কোম্পানি স্যালারি প্রদান করবে 2500 সৌদি রিয়াল, বয়স লাগবে 25 থেকে 40 বছরের মধ্যে এবং অবশ্যই সৌদি আরবের হেভি ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। এরপর আছে লাইট ড্রাইভার, এই লাইট ড্রাইভারে কোম্পানি স্যালারি প্রদান করবে 2200 সৌদি রিয়াল, ডিউটি হচ্ছে 8 ঘন্টা। যাত্রী ভাইদের বয়স হতে হবে 21 থেকে 35 বছরের মধ্যে। লাইট ড্রাইভারদের অবশ্যই বাংলাদেশি মেয়াদ সহ লাইট লাইসেন্স থাকতে হবে এবং যদি সে বিদেশ ফেরত হয়ে থাকে তাহলে অবশ্যই অগ্রাধিকার পাবে। এরপর আছে হেল্পার, হেল্পারের কোম্পানি স্যালারি প্রদান করবে 1600 সৌদি রিয়াল, ডিউটি হচ্ছে 8 ঘন্টা, বয়স লাগবে 21 থেকে 35 বছরের মধ্যে। এরপর আছে লেবার, লেবারের জন্য কোম্পানি স্যালারি প্রদান করবে 1800 সৌদি রিয়াল, ডিউটি হচ্ছে 8 ঘন্টা, বয়স লাগবে 21 থেকে 35 বছরের মধ্যে। এরপর সর্বশেষ যেটা আছে ক্লিনার, ক্লিনারের কোম্পানি স্যালারি প্রদান করবে 1300 সৌদি রিয়াল, ডিউটি হচ্ছে 8 ঘন্টা, বয়স লাগবে 21 থেকে 35 বছরের মধ্যে। এখন এখানে স্যালারি কিন্তু অনেক মোটামুটি ভালো, মানে উচ্চ বেতনে কোম্পানি লোক হায়ার করছে। অনেকে হয়তো অবাক হতে পারেন যে Nadec company এত স্যালারি দিচ্ছে কেন। এখন কোম্পানি থেকে যদি অ্যালাউন্স করে তো আমার আপনার কি করার বলে, কোম্পানি এবারে বেশি বেতনে এবং লোক মানে যেগুলো কর্মী হায়ার করবে অবশ্যই যাচাই বাছাই করেই কর্মীগুলো নেবে। সরাসরি এই Nadec company নামে ভিসা স্ট্যাম্পিং হবে, এই জন্যই এই ভিডিওটি মেক করছি। সরাসরি Nadec company নামে ভিসা স্ট্যাম্পিং হবে, মানে ভিসা কপিতে আপনারা দেখবেন the national agricultural development company, যাকে সংক্ষেপে Nadec বলা হয়, এই কোম্পানির নাম ভিসাতে উল্লেখ থাকবে। এবং সৌদি আরব ফ্লাইটের পরে এই কোম্পানির নামে ইকামা এবং ব্যাংক কার্ড ইস্যু করা হবে। এই কোম্পানিটি সম্বন্ধে যদি একটু গুগলে সার্চ করেন তবে অনেক তথ্যই কিন্তু পাওয়ার সুযোগ রয়েছে। আর যদি আপনারা ওভারসির হতে চান তাহলে আপনাদের যদি নিকটে আত্মীয় স্বজন সৌদি আরবে থেকে থাকে তো তাদেরকেও আপনারা জিজ্ঞেস করতে পারেন যে ভাই Nadec company কেমন, এই কোম্পানি ফলাফল কেমন, এই কোম্পানি ঠিকমতো স্যালারি প্রদান করে কিনা, ইকামা দেয় কিনা, এই সব তথ্য কিন্তু আপনারা নিতে পারেন। কোম্পানি এবং ভিডিও সম্বন্ধে যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আপনারা ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন।
ভিডিওটি যদি ভালো লাগে, আর এই কোম্পানি যেতে কেমন খরচ পড়বে, যেহেতু ডিরেক্ট কোম্পানি এবং উচ্চ বেতন, এই কোম্পানি যেতে কেমন খরচ, একটু খরচ বেশি পড়বে। এই কোম্পানিতে কেমন খরচ পড়বে সে বিষয়ে তথ্য জানতে চাইলে আপনারা অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্সে যে হটলাইন নাম্বার দেওয়া আছে সেখানে সরাসরি ফোন করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। হোয়াটসঅ্যাপে নক করলে আপনার তথ্য পেয়ে যাবেন যে কোম্পানিতে কেমন খরচ পড়বে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, লাইক দিলে ভিডিওটার আগ্রহ বাড়ে। আর আপনারা চাইলে আমাদের অফিসে এসে ভিজিট করতে পারেন। আমাদের অফিসের নাম হচ্ছে নূরে সাহারা ইন্টারন্যাশনাল, RL 2602। নিয়মিত এরকম তথ্যমূলক ভিডিও পেতে চাইলে অবশ্যই আপনারা ভিডিও চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের অফিসের অ্যাড্রেস হচ্ছে, আমাদের অফিসের নাম হচ্ছে নূরে সাহারা ইন্টারন্যাশনাল, RL 2602। অফিসের ঠিকানা হচ্ছে new airport road, Banani, chairman Dhaka, 79 নম্বর হাউস, H block, পঞ্চমতলা। আপনারা চাইলেই আমাদের অফিসে এসে আপনারা ভিজিট করতে পারেন। তাহলে একটু পয়েন্ট আউট করি, কোম্পানির নাম হচ্ছে the national agricultural development company, সংক্ষেপে হচ্ছে Nadec বলা হয়। এই কোম্পানিটি বর্তমানে 11টা পদে কর্মী নিয়োগ করা হচ্ছে। একটা হচ্ছে অ্যাকাউন্টেন্ট, 2 নম্বর কম্পিউটার অপারেটর, 3 নম্বর অফিস বয়, 4 নম্বর স্টোর কিপার, 5 নম্বর সেলসম্যান, 6 নম্বর প্যাকিং, 7 নম্বর হেভি ড্রাইভার, 8 নম্বর লাইট ড্রাইভার, 9 নম্বর হচ্ছে হেল্পার, 10 নম্বর হচ্ছে লেবার, 11 নম্বর হচ্ছে ক্লিনার। এই 11 পদে কর্মী নিয়োগ করা হচ্ছে। এবং এই কোম্পানি যেতে হলে অবশ্যই আপনাকে অফিসে সিভি জমা দিতে হবে এবং সেই সিভিটি আমরা কোম্পানিতে সেন্ড করবো, পাঠাবো। সেখান থেকে যদি আপনারা সিলেকশন হন তবে আপনারা কোম্পানি যেতে পারবেন। তো সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে পরবর্তীতে কোনো এক নতুন ভিডিওতে, সে প্রত্যাশায় আজকে ভিডিও শেষ করছি। আল্লাহ হাফিজ।